চৌবাড়ি হাট থেকে এই হাটে নিয়ে আসা হয়েছিল। এই জায়গাটার নাম কি ভাই? বাগাচারা মাদ্রাসা।
স্পিকারের জন্যই হয়েছে, কিন্তু দুর্বলতা এটাই হচ্ছে যে আমাদের গাড়ির গতি বেশি ছিল কারণে এই কেসটা হয়েছে। যদি দ্রুত কম থাকতো তাহলে দুর্ঘটনা ঘটলো।
হরহামেশাই দুর্ঘটনার শিকার হয়। চাকা একেবারে ভেঙে, সকাপ যেটা ছিল ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা।
এখানেই জটলার পিছনে একটি দুর্ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং চৌবাড়িয়া থেকে গরু নিয়ে ফিরছিলেন একটি স্থানীয় এই যে লছিমন জাতীয় যেসব তিন চাকার ট্রাক, এই ট্রাকগুলো করে নিয়ে আসছিলেন তারা বলছেন। তো নওগাঁর চৌমাশিয়া মোড়, এটি হচ্ছে চকগড়ি হাটে যে মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার ঠিক অপোজিটেই ফিলিং স্টেশনের মাঝামাঝি জায়গায় এই দুর্ঘটনাটি ঘটে। শুক্রবার রাত 7:45-এর দিকে এই দুর্ঘটনাটি ঘটে। এই মুহূর্তে আমরা যা জানতে পারছি মোটামুটি 6 জন ছিলেন গাড়ি, এই তিন চাকার গাড়িতে। এর মধ্যে 4 জন ছিলেন উপরে, 3 জন ছিলেন উপরে এবং 3 জন ছিলেন সামনে।
একদম সকাপ ভেঙে গেছে না?
সামনে তিনজনের মধ্যে দুইজনের অবস্থা খুবই গুরুতর বলা হচ্ছে এবং তাদেরকে দ্রুত নেওয়া হচ্ছে হাসপাতালে এবং একজনের এই মুহূর্তে প্রচুর রক্তক্ষরণ আমরা দেখতে পাচ্ছি। সামনের যে চাকাটি সেটি পুরোটাই ভেঙে একেবারে দুমড়ে মুচড়ে গেছে এবং এখানে একটি মিনি স্পিড ব্রেকার যেটা গাড়ি গতি নিয়ন্ত্রণ করে থাকে সেটি ছিল।
কটার দিকে ঘটনা?
তো সামনে যেহেতু ভেঙে গেছে, স্পিড ব্রেকারের সামনে স্পিড ব্রেকার যেটা ছিল সেখানে হঠাৎ একটি ব্রেক করে, ব্রেক করার কারণেই এই সকাপটি ভেঙে চাকাটি সামনে একবারে ছিটকে পড়ে যায়, ফলে এই দুর্ঘটনাটি ঘটে এমন কথা এখানকার যারা আশপাশের বাসিন্দা তারা দেখে বলছেন।
কয়টার দিকে ঘটনা এটা? এক্ষুনি। কয়জন ছিল আহত? কয়জন হয়েছে? ওই যে একজন।
তবে গরুগুলো কিন্তু পুরোটাই অক্ষত রয়েছে এবং এদের মধ্যে দুইজনকে এই মুহূর্তে নওগাঁ সদর হাসপাতালে আমরা দেখছি নেওয়া হচ্ছে। তাদের রক্তাক্ত শরীর, প্রচুর রক্তক্ষরণ হয়েছে এবং গুরুতর জখম। তবে এই জায়গাটি কিন্তু খুবই দুর্ঘটনাপ্রবণ এলাকা, মাঝে মধ্যে এখানে দুর্ঘটনার খবর হরহামেশে আমরা পাই। এবং এই মুহূর্তে কুরবানি ঈদুল ফিতরের প্রস্তুতি অনেকেই নিচ্ছেন এবং গরু কিনে বাসা বাড়িতে নেওয়ার জন্যই তারা নিয়ে এসেছিলেন। চৌবাড়িয়া হাটে আজকে বিকেলে তারা গরুগুলো কিনেছিলেন। গরু এই মুহূর্তে তাদের দুবলহাটি এলাকা, তারা বলছেন দুবলহাটি এলাকায় তারা যাওয়ার পথে এই দুর্ঘটনাটি শিকার হয়েছেন। আমরা দু একজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করি তারা আসলে কি বলছেন, একটু দেখি।
গরু চারটা নামাইলেন, নামাইলিয়ে ওটি সাইড করে বান্ধেন, গাড়ি টান দেওয়া লাগবে রোড।
ভাই গরু বলেন যে গরুগুলো একটু নামাইলেন, আপনি একটু বলেন, আমরা সাইডে করেন।
কয়জন ছিল এখানে? আপনিও ছিলেন গাড়িতে? গাড়ি কোথা থেকে নিয়ে আসছিল এটা?
ওই যে আপনাদের লোকে মনে হয়।
চৌবাড়িয়া, চৌবাড়িয়া থেকে নিয়ে আসছিলেন। কয়জন ছিলেন?
আমরা 6 জন ছিলাম।
6 জন। আমরা জানতে পারছি 6 জন ছিলেন এখানে। গরু নিয়ে চৌবাড়িয়া হাট থেকে একটি
না রোডের উপর গাড়ি তুললে আরো দুর্ঘটনা তো আরো বেশি হবে।
এই যে সিএনজি মিনি ট্রাক্টর যেগুলি বলা হয়ে থাকে, 3 চাকার বাহন, হঠাৎ করে চাকা এখানে ছিটকে পড়ে যায়। চাকা ছিটকে পড়ার ফলেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। একদম চাকা যদি দেখাই, পুরো কন্ট্রোলটাই নিয়ন্ত্রণহীন।
দেয় রে কোন ভাবে ভাঙিছে রে,
সাপ ভেঙে গেছে না? কিভাবে ভাঙছে একটু বলেন তো, মানে ভাঙছেটা কি দেখে বলেন।
গরুগুলা নামে লাও,
প্রায় এরকম ঘটনা ঘটে, প্রায় দুর্ঘটনা। 0171224 74। একটি গরু নিয়ে আসছিল চৌবাড়িয়া হাট থেকে। চৌবাড়িয়া হাট থেকে গরু নিয়ে আসার পথে এই দুর্ঘটনাটি ঘটে।
গরু আগে নামে লান, গাড়িগুলা লোকজন ধরে ঠেলা দিয়ে হোক আর ভিতরে হোক উল্টেই হোক।
গরুগুলো এখন এখানে রয়েছে। হাইওয়ে, হাইওয়ে, হ্যাঁ, ওটার তো দোষ নাই, দোষ হলে চাকা এটা খুলে গেছে, নিয়ন্ত্রণহীন।
এরকম এরকম তিনটা ঘটনা ঘটেছে, তিনবার একই, শুধু হ্যাঁ, এখানে এই স্পিকারের জন্য, এখানে এটা দিয়ে কোনো কাজই হয় না।
হ্যাঁ, এই জায়গাতেই। ওই যে, ও আচ্ছা আচ্ছা, এটা বলেন তো, বলেন তো, বলেন তো কি কি সমস্যাটা কি বলেন আপনি, বলেন তো। এই একজন একজন বললেই হবে। এই যে স্পিকারটা কি দরকার আছে না নাই?
হ্যাঁ,
এই যে স্পিকার দিয়েই এই দুর্ঘটনা হচ্ছে বলছে,
এই দুর্ঘটনা স্পিকারের জন্যই হয়েছে, কিন্তু দুর্বলতা এটাই হচ্ছে যে আমাদের গাড়ির গতি বেশি ছিল কারণে এই কেসটা হয়েছে। যদি দ্রুত কম থাকতো তাহলে দুর্ঘটনা ঘটলো না হয়নি।
গতি বেশি ছিল,
হ্যাঁ, গতি বেশির জন্যই তো এই দুর্ঘটনা ঘটেছে।
আর ওই চাকাও তো দেখি ভেঙে গেছে একদম।
আগে দুবার হলো, এটা দেয় তিনটা হলো।
এর আগে এর শুধু ভুটভুটে এরকম।
হ্যাঁ, এটি হচ্ছে নওগাঁর চকগড়ি হাটের ঠিক একটি ফিলিং স্টেশন আছে, বরাবরই এই জায়গাটাতে দুর্ঘটনা ঘটে থাকে। আজকেও একই চিত্র দেখছিলাম এবং এই জায়গায় দুর্ঘটনার মাত্রা অতি মাত্রায় বলছেন এখানকার যারা মানে স্থানীয় বাসিন্দা। হঠাৎ এই দুর্ঘটনা আসলে স্বাভাবিকভাবেই অসংখ্য লোক। এই মুহূর্তে আমরা জানতে পারছি 4 জন গুরুতর আহত, তাদেরকে নওগাঁ সদর হাসপাতালে নেওয়া হয়েছে এবং সদর হাসপাতালের এখনও আহত হয়ে কাতরাচ্ছেন।
আমি তো ওটা ডানা বার করছি ওকে।
আপনিও গাড়িতে ছিলেন?
জি, আমিও সামনে ছিলাম।
আপনিও সামনে ছিলেন।
জি, গাড়িতে লোক কয়জন এটা বলতে পারবো না, তবে মাথার উপরে ছিল 4-5 জন।
কয়জন ছিলেন এই গাড়িতে?
ভাই মোটা আমরা 12-13 জন ভাই।
12-13 জন।
হ্যাঁ, 12-13 জন।
সমস্যাটা কি, এই যে হঠাৎ চাকাটা কিভাবে ভেঙে,
গাড়ির ঘাড় ভেঙে গেছে।
ওই আপনার গাড়ি ঘাড় ভেঙে গেছে।
গাড়ির ঘাড় হঠাৎ করে এসে ভেঙে গেছে কেন?
হ্যাঁ গাড়ি, হ্যাঁ গাড়ি ঘাড় ভেঙে গেছে, ওই যে ভেঙে গেছে, যে পড়ে আছে।
সকাবে ভেঙে যাওয়ার কারণে এই দুর্ঘটনা। আচ্ছা, হ্যাঁ, ওই ড্রাইভারই তো বেশি আহত হয়েছে মনে হয়।
ও সাংবাদিক না, ড্রাইভারের কিচ্ছু হয়নি, ড্রাইভারের কিচ্ছু হয়নি।
ড্রাইভার আহত হয়নি ভাই।
ওই যে ড্রাইভার উপরে পড়ে আছে, কিন্তু
শোনেন
ও
প্যাসেঞ্জারের ক্ষতি হয়েছে বেশি।
বড় ভাই, আপনার ছাদের উপরে যারা ছিল, ঠিক আছে, বর্তমান তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, তাছাড়া অন্যান্য কেউ।
প্যাসেঞ্জারের। হ্যাঁ হ্যাঁ। গরু কয়টা আছে এখানে?
গরু আছে 5টা।
5টা গরু।
গরু ক্ষতি হয়নি।
চৌবাড়ি হাটে গরু কিনছিলেন?
হ্যাঁ, চৌবাড়িয়া
চৌবাড়ি হাটে গরু কিনে নিয়ে যাচ্ছিলেন কোন জায়গা?
দুবলহাটিতে।
দুবলহাটি নেওয়ার পথে। মানে চারজনের। আপনার কি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, আমরা ব্যবসায়ী।
ব্যবসায়ী। ঈদ উপলক্ষে আসলে এই গরুর একটা চাহিদা থাকে, সেই গরুগুলোই কেনার জন্য এখানে এসেছিলেন। বড় বড় গরু, অনেক বড় বড় গরু। এই মুহূর্তে দুর্ঘটনা স্থলে অসংখ্য মানুষের ভিড়। আবারও জানিয়ে রাখি, নওগাঁতে চৌবাড়িয়া এই জায়গাটা, চৌবাড়িয়া হাট থেকে এই হাটে নিয়ে আসা হয়েছিল। এই জায়গাটার নাম কি ভাই? বাগআঁচড়া মাদ্রাসা মোড়ের ঠিক অপোজিটে ফিলিং স্টেশন রয়েছে। ফিলিং স্টেশনের এখানে এই দুর্ঘটনাটি, গরু বোঝাই ট্রাক গরুতে এই মুহূর্তে নিয়ে আসা হয়েছিল। মাঝে মধ্যে এই জায়গাটায় দুর্ঘটনা ঘটে, আমরা যেটা জানতে পারছি হরহামেশাই দুর্ঘটনার শিকার হয়। চাকা একেবারে ভেঙে, সকাপ যেটা ছিল ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা, রক্তাক্ত এবং আহত হয়েছে, গুরুতর আহত।